মুসা নবী বলেন, আল্লাহ গো, জান্নাতে আমার সাথী কে হবে? জান্নাতে আমার সাথী কে হবে গো আল্লাহ? আপনি যদি তারে একটু দেখায়া দিতেন। আল্লাহ ডাক দিয়া কয়, ওই যে কসাই। সুবহানাল্লাহ বলবেন না? গোশত যারা কাটে বাটে বিক্রি করে আর আরে কি কয়? কসাই। ওই যে কসাই, এ কসাই তোমার জান্নাতের সাথী হবে, এ কসাই তোমার জান্নাতের ভিতরে সাথী হবে। আপনারা বলুন তো দেখি, এই কথা যদি আপনারে কয় আপনার মেজাজ কত গরম হইব? কসাই, কসাই আমার সাথী, আমরা টেম্পার গরম হয়ে যাব, আমরা টেম্পার জাগাতে গরম হয়ে যাব। কসাই। আল্লাহ কোন নবীর নামও বললেন না। আল্লাহ যদি বলতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সাথী হবে, তাইলে না একটা মানানসই ছিল। আল্লাহ যদি বলতো ঈসা নবী তোমার সাথী হবে, তাইলে না মানানসই ছিল। কসাই তোমার জান্নাতের সাথী, আল্লাহ এ কসাই বেলে হ্যাঁ এ কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা রাগ করেন নাই, চেহারা গুসা করেন নাই। মুসা আলাইহিস সালাম মাটির দিকে এমনে মাটির দিকে তাকায়া সুবহানাল্লাহ বইলা চিৎকার মারছে। বলেন না, বলেন না, বলেন বলেন না, জোরে বলেন না। মুসা আলাইহিস সালাম মাটির দিকে তাকায়া চিৎকার মারছে সুবহানাল্লাহ। এমনি মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের কাছে গেলেন, গিয়া ডাক দিয়া কয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কসাই কি করেন? বলে গোশতগুলা টুকরা টুকরা করতেছি, টুকরা টুকরা করতেছি। বিক্রি করবেন? বলে না, এগুলা বিক্রি করুম না। কি করবেন? বলে বাড়িতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলবেন না? এই গোশতগুলো বাড়িতে নিয়ে যাইবেন? বলে হ্যাঁ, এই গোশতগুলো বাড়িতে নিয়ে যাইমু। বাড়িতে নিয়ে কি করবেন? বলে আপনার কাছে বলবো না, আপনার কাছে বললে লাভ হবে কি, আমি এগুলা বাড়িতে নেবো। এমনি মুসা আলাইহিস সালাম তখন চিন্তা করে চিন্তা করতে লাগলেন আর বললেন, এক ভাই কসাই, একটু যদি অনুমতি দেন, পারমিশন দেন, আমি আপনার বাড়িতে যাইতে চাই। একটু যদি অনুমতি দেন তাহলে আমি আপনার বাড়িতে যাইতে চাই, একটু অনুমতি দিবেন কি? কসাই ডাক দেয়া কয়, চলো তুমি আমার বাড়িতে মেহমান হইবে, মেহমান হইবে। সুবহানাল্লাহ। মেহমান, মেহমানের অনেক কদর। আমরার দেশে তো মেহমান দেখলে চেহারা কালো হয়ে যায়।
আসেনি এমন মানুষ? মেহমান দেখলে, বিশেষ করে মহিলারা, বিশেষ করে মহিলারা মেহমান দেখলে চেহারা চেহারা বাংলা ফাঁস হয়ে যায়। আর মেহমান যখন বুঝে যে না চেহারা জাগাত নাই, তখন মেহমানও খুব চালাক। মেহমান ডাক দেয়া কয়, আসসালামু আলাইকুম চাচা। ও চাচা, চাচার চেহারা কালো, অন্যদিকে তাকাই রইছে। মেহমান তখন ডাক দেয়া কয়, চাচা শুনেন। বলে কি বেটা তাড়াতাড়ি বলো। মেহমান বুঝছে এই বাড়িতে থাকলে শুটকির বত্তাও কপালে আসবো না, নসিব হবে না। তখন মেহমান কয়, চাচা ওই যে গফুরগাঁওয়ের রাস্তাটা কোনটা একটু, গফুরগাঁওয়ের রাস্তা। আসলে আসছিল থাকবার জন্য, কিন্তু চেহারা দিক কি মেহমান ঠান্ডা হয়ে গেছে। মেহমান ডাক দেয়া কয়, চাচা ওই যে ত্রিশালের রাস্তাটা কোনটা, ত্রিশালের। তখন চাচা ডাক দেয়া কয়, ও ত্রিশাল যাইবা? এখন চাচা খুশি, ওই ডাইনে গিয়া বামে গিয়া একেবারে সোজা ত্রিশাল যাইবা গা। এখন দেখা যায় মেহমানরা রাস্তা দেখাইয়া দেয়, মেহমানরা থাকতে দেয় না। অথচ তফসিরের কিতাবে আছে মেহমান আপনার খানা খায় না, মেহমান আপনার খাবারটা সে খায় না, আল্লাহ তাআলা মেহমানের খাবার আপনার করে রাখছে। আল্লাহ আপনার ইমান পরীক্ষা করার জন্যে, আল্লাহ আপনার ইমান পরীক্ষা করার জন্যে মেহমানের খাবারটা আল্লাহ আপনার ঘরে রাখছে। একদিক দা আপনার পরীক্ষা হয়ে যাবে, দ্বিতীয় দিক দা মেহমান তার মেহমানদারি খানা খাইয়া আপনার জন্য স্পেশাল বরকতের দোয়া দিয়ে যাবে। মেহমান যখন দোয়া দিবে, মেহমান যখন বলবে আকালা তুআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালায়েকা ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন, মেহমান যখন এই দোয়াটা করবে আপনার ঘরে শুধু বরকত, শুধু বরকত, শুধু বরকত আল্লাহ আসমান থেকে নাযিল করবে। কিন্তু আমরা মেহমানের কদর করতে পারি না। কসাই ডাক দিয়া কয়, চলো আমার বাড়িতে তুমি মেহমান হইবা। নিয়ে গেলেন মুসা নবীকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গিয়া ডাক দিয়া কয়, এ মেহমান, মেহমানের নাম কি বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মনে আছে না আপনারা? মুসা, এ মেহমান আপনি এই রুমে একটু বসেন, আমার একটু কাজ আছে। বলে কি কাজ করবেন? বলে কাজ করব, বাড়িতে আমার বৃদ্ধা আম্মা আছে, বুড়া মা আছে, আর আমার বুড়া আব্বা আছে, আমি ছাড়া তাদের খেদমত কেউ বোঝে না।
আমি যদি খেদমত করি তাইলে তাদের কলিজা ঠান্ডা হয়। এই জন্যে আমি প্রতিদিন সন্ধ্যার সময় দৌড়ে আসি, আমার মা আমার বাবা তাদের পায়খানা পেশাবগুলো পরিষ্কার করি, আর তাদেরকে আমি ওই যে বাজারে বিক্রি করার যে গোশতগুলো আছে, নরম নরম গোশতগুলা আলাদা করে রেখে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? নরম নরম গোশতগুলা আলাদা করে রেখে দেয়। আমার মার জন্যে আমার আব্বার জন্যে নরম নরম গোশতগুলাকে আমি বোনা করি, বোনা কইরা আমি পেঁয়াজ দিয়ে এগুলার এগুলার সুন্দর করে বেজে আমার মার মুখে উঠায়া দেয়, আব্বার মুখে উঠায়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে আল্লাহর বান্দা কসাই, আমি দেখতে চাই তুমি কেমনে খেদমত করো, তোমার কাছ থেকে আমি শিখতে চাই, তোমার কাছ থেকে আমি জানতে চাই। আল্লাহু আকবার বলবেন না? তোমার কাছ থেকে আমি শিখতে চাই, তোমার কাছ থেকে আমি জানতে চাই। আপনারা বলুন তো দেখি, নবী কি জানে না? মার খেদমত কি নবী বুঝে না? বুঝে। কিন্তু নবীর উদ্দেশ্য হইল কোন কারণে জান্নাতে তুমি আমার সাথী হইবা, এটা দেখতে হইব। কোন কারণে তুমি কসাইকে আল্লাহ জান্নাতে আমার সাথী বানাইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ডাক দেয়া কই, আরে ভাই কসাই, তুমি কেমনে কি করো আমাকে একটু শেখাও। চলে গেলেন রান্নাঘরে। রান্নাঘরে গিয়া এই গোশতগুলাকে ওই যে আপনার বোনা কইরা তেল দিয়া বেজে বেজে করকরা করকরা করে এমনি তখন আপনার ওই যে বলের মধ্যে নিয়া ডাইরেক্ট আব্বার কাছে চলে গেলেন। আব্বাকে ধাক্কা দিয়া বসাইলেন, আব্বাকে ধাক্কা দিয়া বসাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? আব্বু আব্বু লেট হয়ে গেছে, মাফ করে দিন আব্বু, ওগো আমার বাবা খান। নরম নরম গোশতগুলা বাবার মুখের মধ্যে তুলে দিতেছেন, আর বাবা খায় আর আলহামদুলিল্লাহ বলে, আবার খায় আবার আলহামদুলিল্লাহ বলে। কোনো বিরক্তি নাই, সন্তানের প্রতি বাবার কোনো বিরক্তি নাই। এইভাবে খাওয়াইতে খাওয়াইতে পানি খাওয়ানোর পরে বাবা দোয়া করলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার সন্তানটাকে কিয়ামতের দিন মুসিবতের ময়দানে আমারে যেমন খেদমত কইরা আমারে খুশি করছে, আল্লাহ এটা আমার সন্তান গো, আমার সন্তানটাকে পুলসিরাতের রাস্তা তুমি বিজলির মতো পার করে দিও, পুলসিরাতের রাস্তা বিজলির মতো পার করে দিও, বিনা হিসাবে জান্নাত দিও আল্লাহ। কিয়ামতের দিন মুসিবতের ময়দানে আমার সন্তানটাকে তুমি তোমার কাছে রাখো, আদর করো। দোয়া করলেন, গেলেন মার কাছে, মাকে গিয়া সুন্দর করে বালিশ দিয়া এইভাবে ধাক্কা দিয়া বসাইলেন। মুসা নবী দাঁড়ায়া রইছে।
সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী দাঁড়ায় রয়েছে, দেখতেছে মাকে বালিশ দিয়ে ধাক্কা দিয়ে সুন্দর করে বসাইলেন, আর মার মুখের মধ্যে এইভাবে যখন গোশতগুলা উঠাইয়া দিতেছেন, মা এত খুশি, মা এত আনন্দ। মা তখন আকাশের দিকে হাত তুলে ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, আমার সন্তান যে আমার খেদমত করে, আমি কি দেমু আমার সন্তানরে, আমি কি দেমু? এ সন্তানটারে আমি পেটে নিছি, এ সন্তানটা আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না, মা মা বইলা ডাকে। আল্লাহ, আমি আমার সন্তানের জন্য দোয়া করি, জান্নাতের ভিতরে মুসা নবীর সঙ্গে আমার সন্তানটারে মুসা নবীর সাথী বানাইয়া। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলবেন না? জোরে বলবেন না? আমার সন্তানটাকে জমানার নবী, জমানার দামি নবী, জলিলুল কদর নবী, জলিলুল কদর পয়গম্বর, কিতাবওয়ালা নবী মুসা, আমার সন্তানটাকে মুসা নবীর সাথী বানাইয়া ওই যে জান্নাতের ভিতরে আমার সন্তানটাকে মুসা নবীর সাথী হিসাবে কবুল করে না। এ দোয়া করলেন। মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন, কাঁদতেছেন আর বলতেছেন, বুঝেছি জান্নাতে তুমি আমার সাথী কেন হইবা, আজকে বুঝলাম কেন হইবা, এটা একমাত্র তোমার মার দোয়া।